আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর আধুনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। তো যারা বর্তমানে কম খরচে সুন্দর এবং আধুনিক ডিজাইন করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো প্রথম আমি এই বাড়িটার সম্পূর্ণ বাড়ির ডিজাইনটা ঘুরে দেখাবো। তারপর এটার ভিতরে খুব সুন্দরভাবে একটা ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, যেটা খুবই চমৎকারভাবে এবং খুবই কম খরচে করতে পারবেন। সো এরপর এটার বিস্তারিত খরচ, ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ নিয়ে আলোচনা করব। তো আশা করি সবারই খুবই পছন্দ হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, অর্থাৎ সাবস্ক্রাইব লেখাটা যদি লাল থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলেন এখন আমরা এটার ভিতরে ডিজাইন দেখব, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ সব কিছু নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে পোর্চ, এটা হচ্ছে পোর্চ। প্রথম আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন। দেখেন পোর্চের খুব সুন্দর একটি পোর্চ এবং এই পাশে দেখেন বাগান রয়েছে, এখানে আপনি ফল, বিভিন্ন গাছ লাগাতে পারবেন, ফুলের গাছ লাগাতে পারবেন। এবং এটা হচ্ছে মূল দরজা, আপনি এখান থেকে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর প্রথমে রয়েছে দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি। দেখেন খুব সুন্দর টিভি লাগানো আছে, এখানে ক্যাবিনেট করা আছে এবং চাইলে আপনি ক্যাবিনেটগুলো এই পাশে দিয়েও আপনার মন মতো করে সাজাতে পারেন, যে কোনো পাশে দিতে পারেন। এখানে সোফা রাখা আছে, সুন্দর একটি ড্রয়িং রুম। এখান দিয়ে আপনি চাইলে পর্দা লাগাতে পারেন বা স্লাইড ডোর লাগাতে পারেন, সেক্ষেত্রে পিছনে মহিলারা সেফ থাকতে পারে। এবং হাতে ডান পাশে রয়েছে একটি রুম, যেটা অনেক বড় সড়ো একটি রুম। এটা আপনি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করবেন, কারণ এর সাথে রয়েছে এটি অ্যাটাচ টয়লেট আছে। দেখেন খুব সুন্দর একটি টয়লেট আছে, এই টয়লেটটি খুব সুন্দর একটি টয়লেট। এখানে টিভিও রাখা আছে, সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে, খুব সুন্দর পরিপাটি একটি প্ল্যান। এবং এখান দিয়ে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর প্রথমে হচ্ছে ডাইনিং রুম, এখানে হচ্ছে আপনি খাওয়া দাওয়া করবেন। তো ডাইনিং রুমটা এমন জায়গায় রাখা হয়েছে যেন প্রত্যেকটা রুম থেকে ইজিলি আসা যায়, মাঝখানে রাখা হয়েছে এই জন্য। এবং এটা হচ্ছে আপনার সিঁড়ি রুম, অর্থাৎ এই সিঁড়ি দিয়ে হচ্ছে আপনি দোতলায় উঠবেন, আবার একতলা করলে আপনি একতলার ছাদে উঠবেন।
এবং সিঁড়ির নিচ দিয়ে দেখেন বের হওয়ার জন্য একটি দরজা আছে, এই দরজাটি। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর, কিচেন ক্যাবিনেট করা একটি রান্নাঘর। দেখেন খুব একবারে ছোট্ট করে ক্যাবিনেট করে কম খরচের মধ্যে খুব সুন্দর একটি প্ল্যান এগুলো। সো এটা আপনি দেখতে পারেন। হ্যাঁ, এবং পিছনে রয়েছে দুইটি রুম, এই একটি রুম এবং এই একটি রুম। প্রত্যেকটা রুম এখানে খুব বড় সড়ো। এবং এটা হচ্ছে আপনার টয়লেট, কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করবে। তো আমি যদি একসাথে দেখি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে আপনার 1 2 3টা, সো তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ, একটি কমন, রয়েছে ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি, পোর্চ এবং সামনে গার্ডেন। সো এবং এই পাশ দিয়ে বের হওয়ার জন্য দরজা। তো এই হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো চলেন এখন এটা আপনার উপরের ফ্লোর প্ল্যানটা দেখবো, তারপর এটার বিস্তারিত ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করে দেখবো। তো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং এটা হচ্ছে এটার রুফ প্ল্যান। তো প্রত্যেকটা প্ল্যানই আমি আপনাদের দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো একটা একটা করে শুরু করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো আপনি এখান দিয়ে প্রথমে পোর্চে আসবেন। তো পোর্চটা রয়েছে আপনার 14 ফিট 5 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত রয়েছে 14 ফিট 5 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে 3 ফিট 5 ইঞ্চি। সো এখান দিয়ে আপনি ভিতরে ঢুকবেন, ঢোকার পর একটি ড্রয়িং রুম রয়েছে। দেখেন বিশাল বড় একটি ড্রয়িং রুম। তো আমি এখানে বেশি একটা সোফা ফালাই নাই, আপনি আপনার মন মতো করে টিভিটা চাইলে এখানে এনে পুরোটাকে সোফা রুম বানিয়ে নিতে পারবেন। বিশাল বড় একটি ড্রয়িং রুম হবে। এটা 14 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট, বিশাল বড়। এবং রয়েছে বেডরুম 1, 14 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট, এই বেডরুমটাও বিশাল বড় একটি রুম। এবং রয়েছে টয়লেট 1, 8 ফিট বাই 4.5 ফিট। এবং রয়েছে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। সো এটা হচ্ছে আপনার 11 ফিট 11 ইঞ্চি বাই এখানে রয়েছে আপনার 12 ফিট 11 ইঞ্চি লম্বা। এবং এটা কিচেন রান্নাঘর হচ্ছে 8 ফিট বাই 8 ফিটে খুব সুন্দর একটি কিচেন ইন্টেরিয়র আমি আপনাদের দেখিয়েছিলাম। এবং এটা হচ্ছে bedroom 2, 12 feet by 12 feet, bedroom 3 আছে 11 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। অর্থাৎ প্রত্যেকটা রুম এখানে বড়। সো মিডিয়াম স্ট্যান্ডার্ডের রুম এটা, এটা হচ্ছে এটা থেকে একটু 7 ইঞ্চি কম আছে। এবং এটা হচ্ছে আপনার বিশাল বড় একটি রুম। সো আপনি কিন্তু যারা কম খরচে বাড়ি করবেন তারা কিন্তু প্ল্যানটি দেখতে পারেন। এটা হচ্ছে টয়লেট 1, 8 ফিট বাই 4.5 ফিট এবং টয়লেট 2 আছে 5 ফিট বাই 12 ফিট, বিশাল বড়। এখানে লো কমোড হাই কমোড দুইটাই রাখা হয়েছে, যেহেতু একটা কমন টয়লেট, এটার ভিতরে দুইটাই অপশন রাখা হয়েছে। আপনি এখানে পার্টিশন দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে লো কমোড হাই কমোড সব ইউজ করতে পারবেন। তো দেখেন এদিকে হচ্ছে আপনার 30 ফিট, দেখেন জায়গাও কিন্তু খুবই কম। সো আপনার যদি 25 ফিট, 26 ফিট, 27 ফিট, 28 ফিট, 29, 30 ফিট জায়গা থেকে থাকে বা 32 ফিট জায়গা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই প্ল্যানটি পাশের অনুযায়ী দেখতে পারেন। এবং এদিকে লম্বায় রয়েছে আপনার এই কলাম পর্যন্ত আছে আপনার 38 ফিট 7 ইঞ্চি এবং পুরো এই পোর্চের এই পর্যন্ত রয়েছে আপনার 42 ফিট। সো আপনার লম্বায়ও যদি কম বেশি করেন তাও কিন্তু করতে পারেন। সো লম্বায় আপনি চাইলে কম বেশি করে আপনার মন মতো করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 1213 স্কোয়ার ফিট, মাত্র 1213 স্কোয়ার ফিটের মধ্যে এই প্ল্যানটা করা হয়েছে। যেটা আপনি যদি শতাংশ হিসাব করেন তাহলে আপনার হয় 2.78 শতাংশ, অর্থাৎ মাত্র 2.75 শতাংশ জায়গা আছে। সো আমি আবারও বলছি, আপনার জায়গা কম বেশি থাকলে কিন্তু আপনি কম বেশি করেও করতে পারেন। এবং এটা হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটা আছে 1289 স্কোয়ার ফিট, এটা 1213 আর এটা হচ্ছে 89 স্কোয়ার ফিট, মাত্র 80 থেকে একটু কম স্কোয়ার ফিট বেশি আছে।
2 স্কোয়ার ফিটের মতো কম আছে, 2-3 স্কোয়ার ফিটের মতো। সো এটা হচ্ছে এটা উপরে ফ্লোর প্ল্যান, এদিকে 30 ফিট 1 ইঞ্চি এবং এদিকে হচ্ছে আপনার 37 ফিট 8 ইঞ্চি এটা, এবং এটা বাইরের মাপটা হচ্ছে দেওয়া আছে। এখানে দেখেন এখানে একটা বারান্দা আছে। সো নিচের মতো উপরের ফ্লোর প্ল্যানটাও সেম সব কিছুই করা আছে, জাস্ট এখানে আপনার যেটা এক্সট্রা আছে সেটা হচ্ছে এই যে ড্রয়িং রুমটাকে এখানে বেডরুম করা হয়েছে। আপনি এখানে বেডরুম লিখে দিই, দাঁড়ান, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। বেডরুম, সো এটাকেও বেডরুম করা হয়েছে, এটা তাহলে বেডরুম 4 হবে। সো বেডরুম 4 আপনার এখানে দেওয়া হয়েছে, এটাকে এখান থেকে বারান্দা আসতে পারবেন, এখান থেকে এটা দেখেন এটাও মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন, টয়লেটটা অ্যাটাচ করা আছে এই রুমের সাথে। So ground floor plan first floor same, এখানে ডাইনিং না করে লিভিংও করতে পারেন, কিচেন না করে এখানে পেয়ার রুম করতে পারেন, নামাজের রুম করতে পারেন। সো আমি এটা আপনাকে লিখে দিই, তাহলে আপনি বুঝতে পেয়ার রুম, পেয়ার রুম করলে এটা আপনি করতে পারেন, সেক্ষেত্রে খুব সুন্দর হবে pair room or kitchen. So আপনি চাইলে এটা উপরতলা যেয়ে এটা পেয়ার রুম করে ফেলবেন, এটা কেটে দিই, বা কিচেন করতে চাইলে কিচেনও করতে পারেন। সো এই হচ্ছে এটার উপরে ফ্লোর প্ল্যান এবং এটা রুফটপটা আমরা দেখি, এটা হচ্ছে এটা রুফটপ, তা রুফ ফ্লোর প্ল্যান। তো রুফটপে আপনার হচ্ছে একটা বেডরুম রয়েছে এবং একটি টয়লেট রয়েছে। সো যারা এটা করতে চান এটা কিন্তু করতে পারেন। রুফটপে আপনি একটা রুম ব্যবহার করলেন, সেক্ষেত্রে একটা টয়লেট হলো, একটা রুম থাকলো, যে গেস্ট আসলে থাকতে পারলো, বা আপনারা নিজেরাও কিন্তু থাকতে পারেন, সেক্ষেত্রে পুরো রুফটাকে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন এবং রুফটপে ওঠার জন্য কিন্তু একটা সিঁড়িও রয়েছে। সো এই হচ্ছে এটার ফ্লোর প্ল্যান এবং এটার একটা বিস্তারিত মাপ, কোথায় কী পরিমাণ মাপ আছে দেওয়া আছে। এটা হচ্ছে দোতলার বিস্তারিত মাপ এবং দরজার মাপ, এটা হচ্ছে এটা দরজার মাপ। দেখেন আপনি যদি সেম টু সেম করতে চান কিন্তু দরজার মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো দরজার মাপটা আমাদের থেকে সংগ্রহ করবেন। তো এ হচ্ছে এটা টোটাল 2D floor প্ল্যানটি। তো প্রত্যেকটা মাপই আমি আপনাদের দেখিয়ে সময় নষ্ট করলাম না। আপনার যদি পছন্দ হয়ে থাকে বা আপনি যদি এই ডিজাইনে করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে এই ডিজাইনের সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং, 3D ছবি সহ সম্পূর্ণ ডিজাইন বই আমাদের থেকে নিতে পারেন। সো আমাদের WhatsApp নম্বর স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আর এখানে হচ্ছে আপনি কিন্তু, আমি আবারও বলছি, আপনার কিন্তু জায়গা যদি কম বেশি থাকে, আপনার যদি সামনের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে কম বেশি করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারেন। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এবং একটি ধারণা পাবেন যে কী পরিমাণ টাকা খরচ পড়বে। তো দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম এই 1213 স্কোয়ার ফিটে আপনি করেন তাহলে আপনার কত টাকা খরচ পড়বে সে সময়টা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী আপনি যদি এই বাড়িটা একবার সেম টু সেম যেরকম আছে এরকম ফাউন্ডেশন দিয়ে আপনি যদি দোতলা বা একতলা, দোতলা ফাউন্ডেশন যদি একতলা কমপ্লিট করেন, আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করলে আপনার খরচ পড়বে প্রায় 24 লাখ টাকার মতো খরচ আসতে পারে। এবং দোতলা ফাউন্ডেশনে সম্পূর্ণ দোতলা কমপ্লিট করেন এবং উপর ছাদ সহ যদি ও দোতলা ফাউন্ডেশন, আবার এখানে কিন্তু আবার তিনতলার মতো মানে আড়াইতলা ফাউন্ডেশনের মতো হয়ে যাচ্ছে। তো যেরকমই হোক একবার সেম টু সেম এরকমভাবে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। আমরা এরকমভাবে এই দেড়তলা যেখানে যেভাবে আছে সম্পূর্ণ এভাবে আমরা এটা সম্পূর্ণ অ্যানালাইসিস করে ডিজাইন করে দিয়ে থাকি, যাতে আপনার যেখানে যতটুকু দরকার সেখানে সেতটুকুই আপনার রড আসবে এবং বিস্তারিত ড্রয়িংও এরকমই হবে।
সো আপনি দেখেন, এটা যদি আপনি সেম টু সেম এরকমভাবে যেরকম আছে এরকমভাবে কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 45 থেকে 50 লক্ষ টাকা। সো আমি আবারও বলছি, 45 থেকে 50 লক্ষ টাকা আপনি সম্পূর্ণ সেম টু সেম এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন যদি এই 1213 স্কোয়ার ফিটে করেন। আর কেউ যদি জায়গা কমিয়ে করেন তাহলে খরচ কিন্তু আরও কম পড়বে, বাড়িয়ে করলে কিন্তু খরচ আরও বাড়বে। সো কমিয়ে বা বাড়িয়ে যেরকমই আপনি ডিজাইন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে। সো আমি আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ কেমন যেমনই লাগুক অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।